কাটাবে। ও যদি রাজভাই চুল কাটাতে পারে তো আমি টাক হবো।
একটি জিনিস বুঝলাম, কিটা
শিওর হবেন না? হ্যাঁ, শিওর হবেন তো?
একটি জিনিস বুঝলাম যে আর এদের কথা ছাড়া কি ভিডিও করা যায়?
ও বাবা, এত মিডিয়া কি হবে মিডিয়া?
একটি জিনিস বুঝলাম
এই ফ্যান কারে তুই কিনেছিস ফ্যান?
না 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 ভাই, হালকা পাতলা ভিডিও করতেছি আর কি। একটা জিনিস বুঝলাম, মানুষ শুধু আমার ভিডিও দেখেন, ফলো করেন, ভিউ হবে, subscribe হবে, লাইক হবে, কমেন্ট হবে।
হ্যাঁ, এই গরু ঘরে দেবে তাই? হ্যাঁ, আগুন মার ঘরে ফ্যান নেই কজনে দে সাতশো।
আপনি নিজে ভিডিও বানান না ভাই, নিজে ভিডিও বানালে তো ভালো ভিউ হয়।
কোনটা কিনেছে?
আপনি নিজে একটা কথা বলে আপনার কি ভিডিও হইলো এটা? আপনি একটা ভিডিওতে বলছেন যে যে আমার একটু ফলো করেন, আপনি ফলো করে আপনার এত দিনই এক হাজার ফলোয়ার পাবে, এটা কোনো কথা? এগুলো মিথ্যা আশ্বাস মানুষের দেবেন না, এগুলো খুবই একটা কষ্টকর কথা।
এই এ ওই ওইটা গুদমে তুলবি না, এগুলো ওটা গুদম, ওটা গুদমে।
আপনি নিজেই ভালো ভিডিও বানান, নিজে ভালো ভিডিও বানান, আপনার ভিউ ভিউ ফলোয়ার এমনি হবে, আপনার টেনশন করা লাগবে না। ঠিক আছে ভাই, আপনি নিজে কিছু করেন, নিজে সুন্দর সুন্দর ভিডিও বানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই, আমি বলবো না ফলো দিয়ে রাখতে, ভালো লাগলে দিয়ে দিবেন, আর না ভালো লাগলে আনফলো দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।